আসসালামু আলাইকুম আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা। আজকে আমি রান্না করছি বাটা মাছ দিয়ে মটরশুঁটি আর আলু। উপকরণে নিয়েছি পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা পেস্ট, হলুদ, লবণ, ঝালের গুঁড়ো, টমেটো, ধনে পাতা। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দেব। বিসমিল্লাহির রহমান রহিম। এবার আমি লবণ দিয়ে দেব। বিসমিল্লাহ। তারপরে আমি টমেটো দিয়ে দেব। বিসমিল্লাহ রহমান রহিম। এবার পুরো মশলাটা আমি দিয়ে দেব। বিসমিল্লাহ রহমান রহিম। এবার একটু পানি দিয়ে দিলাম। এবার মটরশুঁটি আর আলু দিয়ে দেব। বিসমিল্লাহ রহমান রহিম। টাটকা বাটা মাছ, তার সাথে আছে ইলিশ মাছের দুইটা মাথা, লেজা দিয়ে হবে ভর্তা। অনেক মজাদার আর টেস্টি। নতুন আলু আর মটরশুঁটি, আমি সব উপকরণগুলো দিয়ে দিছি। এবার আমি ঢেকে দেব। ওই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ওই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। বন্ধুরা, আমাদের রমজান মাস এসে গেল, রমজানের পরেই তো খুশির ঈদ। এই ঈদটা যে আমাদের কিভাবে কাটবে মহান আল্লাহ তাআলা জানে, যে বাঁচবো কি মরবো সে তিনিই বুঝতে পারবে। জানি না তো আমরা কিভাবে কি করে কিভাবে যায়, তবুও সবাইকে অগ্রিম রমজানের দাওয়াত দিলাম। বন্ধুরা, মন খারাপ থাকলেও এখন সব কিছুই করতে হবে, আর বাবা মা ভাইয়ের জন্য দোয়া করতে হবে, সবার মঙ্গল কামনা করতে হবে, আর কাউকে কষ্ট দেওয়া যাবে না। আর যার বাবা মা আছে তাদেরকে যত্ন করে রেখেন। আর রমজান মাসে মেয়েরা অন্ততপক্ষে এবাদতের মধ্যে থাকবেন, যেহেতু বাবা মা সন্তানদের কাছে এবাদতটুকুই চায়, আর কিচ্ছু নেই। তারা সে আশায় বসে থাকে যার সন্তানেরা কি দেবে আমাদের। এখন থেকে ইবাদত করা শুরু করুন, তাহলে তারা সেই ইবাদতগুলোই নেক হিসাবে তাদের কাছে আল্লাহ তাআলা পৌঁছে দেবে। আর আমার এই কথা যদি ভুলে থাকে বন্ধুরা ক্ষমা করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এবার আমি এটা একটু নাড়িয়ে দিই, যেহেতু সিদ্ধ হবে। আর এভাবে সহজ উপায়ে রান্না করে খাবেন, অনেক টেস্টি দেয়। আল্লাহ হাফেজ।